টেস্ট সিরিজে সাউথ আফ্রিকার সাথে লজ্জিতভাবে হারার পর পুরো দেশ যখন হতাশ আর সমালোচনা করছে, আর এই সমালোচনার মাঝেই টিম ইন্ডিয়ার সামনে এখন একটাই লক্ষ্য, সাউথ আফ্রিকার সাথে ODI series জিতা আর টেস্টে হারের বদলা নেওয়া। সবাই যখন বলতে শুরু করেছে টিম ইন্ডিয়া এখন খুবই দুর্বল টিম, টিম ইন্ডিয়া এখন আর আগের মতো নেই, ঠিক তখনই সামনে এলো এই ODI series. এটা শুধু একটা সিরিজ নয়, এটা ভারতের সম্মানের যুদ্ধ। আর সবাই এই সিরিজটার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিল, কারণ এই সিরিজেই আমরা আবারও একসাথে দেখতে পাবো রোহিত শর্মা আর বিরাট কোহলিকে, অর্থাৎ ROKO জুটি। রোহিত আর বিরাট ফ্যানরা অপেক্ষা করছিল এই দুজনকে কবে একসাথে ময়দানে খেলতে দেখবে। একদিকে টেস্টের লজ্জার হারের পর ক্ষোভে ফুটছে ভারত। সাউথ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজটা ভারতের জন্য একেবারে দুঃস্বপ্নের মতো কেটেছে। সোশ্যাল মিডিয়ায় সবাই বলছে এই টিম দিয়ে আর হবে না, এই প্লেয়ারদের দিয়ে আর কাজ হবে না। কিন্তু প্রশ্ন হলো, ODI কি টেস্টের মতোই হবে, নাকি এই সিরিজে বদলা নেবে ভারত? তবে একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, টেস্ট আর ODI দুটো এক নয়। টেস্ট মানে ধৈর্য, লড়াই আর 5 দিনের যুদ্ধ, আর ODI মানে চাপের মুহূর্তে দ্রুত সিদ্ধান্ত নেওয়া। আর এখানেই আসে রোহিত শর্মা আর বিরাট কোহলির অভিজ্ঞতা। এই দুজন যখন ODI খেলতে নামে তখন ম্যাচ অন্য লেভেলে চলে যায়। তবে এই মুহূর্তে কেন সবাই রিভেঞ্জের কথা বলছে? কারণ এই সিরিজটা শুধু পয়েন্ট বা ট্রফির জন্য না, এই সিরিজটা মানসিক বদলার জন্য। এই সিরিজে মাঠে নামবে এমন একটা ভারত, যারা টেস্টের অপমান ভুলে যেতে চায়, যারা নিজেদের ক্লাস আবার প্রমাণ করতে চায়, আর যারা দেখিয়ে দিতে চায় আমরা এখনো শেষ হইনি। এখন আসি সবচেয়ে বড় বিষয়ে, রোহিত শর্মা, যার ব্যাটে রীতিমতো ঝড় উঠে, আর বিরাট কোহলি, যাকে চেজ মাস্টার বলা হয়। এই দুজন যখন একসাথে ব্যাট করে তখন সেটা শুধু পার্টনারশিপ না, এটা একটা পুরনো অভিজ্ঞতা। আমরা অনেকে হয়তো ক্রিকেট দেখা শুরু করেছি এই দুজনকে দেখে, তাই এই সিরিজে ওদের একসাথে নামা মানেই আমাদের আবেগ, ইতিহাস, প্রত্যাবর্তনের গল্প। এই সিরিজে অনেক নতুন মুখও সুযোগ পাচ্ছে, নতুন ব্যাটার, নতুন অলরাউন্ডার, নতুন বোলার, সব মিলিয়ে টিমটা তৈরি হচ্ছে। এই জিনিসটাই খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকের ক্রিকেট শুধু নাম দিয়ে চলে না, এখানে চলে ফিটনেস, মাইন্ডসেট আর টিম ওয়ার্ক। তবে দক্ষিণ আফ্রিকাকেও হালকাভাবে নেওয়া যায় না। অনেকে ভাবছে এই ODI Bharat জিতবেই, কিন্তু সাউথ আফ্রিকা এমন একটা দল যাদের পেস বোলিং ভয়ঙ্কর, তারা চাপের সময়ে ম্যাচকে ঘুরিয়ে দিতে পারে। কেন এই সিরিজ এতটা গুরুত্বপূর্ণ? এই সিরিজটা শুধু একটা সিরিজ না, এটা একটা বার্তা দেবে টিম ইন্ডিয়া কেমন মানসিকতায় আছে, রোহিত আর বিরাট কতটা ফর্মে আছে, নতুন খেলোয়াড়রা কতটা চাপ সামলাতে পারে। এই সিরিজের পারফরমেন্স অনেকটাই ঠিক করবে আগামী বড় টুর্নামেন্টে ভারতের আত্মবিশ্বাস। তবে আমি মনে করি যদি ইন্ডিয়া প্রথম ম্যাচটা জিতে যায় তাহলে পুরো সিরিজেই ভারতের দাপট দেখা যেতে পারে, কিন্তু যদি প্রথম ম্যাচে হেরে যায় তাহলে চাপ বাড়বে, আর তখনই বোঝা যাবে এই দলটার আসল মেন্টালিটি। তো আপনাদের কি মনে হয়, ভারত কি পারবে টেস্টের বদলা নিতে, নাকি দক্ষিণ আফ্রিকা আবারও প্রমাণ করবে নিজেদের শক্তি?
আর আপনারাও কি অপেক্ষা করছেন এই সিরিজে রোহিত আর বিরাটকে একসাথে দেখার জন্য? কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন আর বলবেন রোহিত শর্মা আর বিরাট কোহলি এই সিরিজে কত রান করবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত।